আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু আরজে ফ্যামিলিতে। আরজে ফ্যামিলিতে আপনাদেরকেও স্বাগতম। আপনারা যারা কেপকাট দিয়ে ভিডিও এডিটিং করার সময় ভিডিওতে ওয়াটারমার্ক ভিডিওর উপরে চলে আসে তাদের জন্য এই ভিডিওটা। আমরা ভিডিও শুরু করার আগে অবশ্যই একটু অনুরোধ রইল, আপনারা সবাই ভিডিওটি দেখে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এখন আমরা কেপকাট অ্যাপে প্রবেশ করি। একটা ভিডিও নিউ প্রজেক্ট বা সিলেক্ট থেকে একটা ভিডিও আমরা সিলেক্ট করে নেব। একটা অ্যাড আসবে, একটা আমরা স্কিপ করে নেব। আমি একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটি চলার সময় দেখানো যে উপরে কেপকাট ওয়াটারমার্ক বা লোগো শো করতেছে, এটা রিমুভ করার জন্য 720p এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে ওয়াটারমার্ক এটাতে ক্লিক করব। এখানে আপার লেফট থাকলে বাম পাশে উপরে শো করবে, আপার রাইট থাকলে ডান পাশে উপরে শো করবে, লোয়ার লেফট থাকলে নিচে বাম পাশে শো করবে এবং লোয়ার রাইট থাকলে নিচে ডান পাশে শো করবে। এখানে ভিজিবিলিটিতে দেওয়া আছে, এখানে হাইডেন্ট ফ্রিতে ক্লিক করে দিলে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। এই ছিল আমাদের কাজ। এবং লাস্টে একটা কেপকাট ওয়াটারমার্ক থাকে, সেটা তো অবশ্য আমরা জানি সবাই, তারপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেটাও রিমুভ করতে হয়। দেখেন ভিডিওটি এখন চললে পারে কোনো ওয়াটারমার্ক শো করতেছে না, অর্থাৎ লোগোটি শো করতেছে না। লাস্টে যে ওয়াটারমার্কটার কথা বলতেছিলাম সেটা এখন যে দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এই জায়গায় লাস্টে একটা ওয়াটারমার্ক শো করে, এই ওয়াটারমার্কটা এই যে এখান থেকে ডিলিট করে দিলে আর কোনো ওয়াটারমার্ক থাকবে না ভিডিওর মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।